প্রত্যেকটা বক্তা আপনাদেরকে কোরআন হাদিস দিয়ে বোঝানোর চেষ্টা করছে ওদের ইচ্ছা মোতাবেক, ঠিক কিনা? এবার তাকায় আছেন কুষ্টিয়া থেকে প্রধান বক্তা এসে কি বলে, নাকি প্রধান বক্তা কি বলে ব্রেনের মেমোরি কার্ডের ভিতরে রেখে দেন। যদি মেমোরি কার্ডে ভাইরাস লেগে থাকে খাতা কলম ধরেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসি, মেথর, ডোম, চাঁড়াল, পৃথিবীতে শুধু মুসলমানই জাত না, আরো জাতি আছে। যতই জাতি থাক, আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যত জাতি থাক শ্রেষ্ঠ জাতি কারা? মুসলমান।
মুসলমান,
বলেন আলহামদুলিল্লাহ। কোন আয়াতে পাবেন? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুসলিমুন,
এই কথাটা কার?
আল্লাহর,
আল্লাহর জবানে মুসলমানের পক্ষে বলেছেন। এই মুসলিমুন মানে মুসলমান। তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কবরে এসো না। আল্লাহ যদি মুসলমানের পক্ষে কথা বলে থাকে, একশো পার্সেন্ট বিশ্বাস করতে হবে, যতই জাতি থাক মুসলমান জাতি হলো পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। আলহামদুলিল্লাহ বলেন। প্রত্যেক জাতিরই ধর্ম আছে, আমাদেরও ধর্ম আছে। ওরা যতই ধর্ম করুক না কেন, আমার মওলার কাছে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। কোন আয়াতে পাবেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এটা আল্লাহ বলছেন, ইসলাম আমার মনোনীত ধর্ম। তাহলে আজকে আমরা শিওর হয়ে গেলাম, যতই ধর্ম থাক ইসলাম ধর্ম আল্লাহর কাছে। বলেন আলহামদুলিল্লাহ। প্রত্যেক জাতিরই কিতাব আছে, নাই নাকি? ওদের কিতাব সিগারেট খেতে খেতে পড়লেও গুনাহ হবে না, ওদের কিতাব বাথরুমে বসে পড়লেও গুনাহ নাই, আর বিনা ওযুতে টাচ করা যাবে না। কাদের কিতাব?
আমাদের কিতাব মুসলমানদের কোরআনুল কারীম।
নাম কি? আল কোরআন। বলেন মারহাবা।
মারহাবা
আশেপাশে কোনো গোরস্থান আছে নাকি?
আছে।
গোরস্থানে সব জাতিকে ডাকেন যে তোমাদের কিতাব নিয়ে এসো। বলে কেন? বলে মাইজগাঁও গোরস্থানে তোমাদের যত কিতাব আছে এক মাস ব্যাপী খতম পড়বা, গরু জবাই করে খাওয়াবো। গরু যদি না খাও মহিষ খাওয়াবো, মহিষ যদি না খাও ছাগল জবাই করে খাওয়াবো, ছাগল যদি না খাও পাঁঠা জবাই করে, ওরা পাঁঠা পছন্দ করে।
এক মাস যদি ওদের সমস্ত কিতাব গোরস্থানে খতম পড়ে, নেকি পাবে গোরস্থানবাসী কয়টা? একটু জোরে কন। আর আমাদের যে কিতাব খতম পড়া লাগে না, শুধু গোরস্থানে ঢুকেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বিসমিল্লাহির রহমানির রহিম, নেকি কিন্তু শুরু হয়ে গেছে।
আহ সুবহানাল্লাহ। কবুর।
একটা অক্ষরে দশটা নেকি শুরু হয়ে গেছে। আলিফ লাম মিম,
আল্লাহ
আলিফ লাম মিম কয়টা পড়ছি বলেন? গোরস্থানবাসী নেকি পাইল কয়টা? আর ওর চোদ্দ গোষ্ঠীর কিতাব খতম করে নেকি পাইছে কয়টা? একটাও না। এর নাম হলো কোরআন।
কোরআন, সুবহানাল্লাহ।
পৃথিবীতে যতই কিতাব থাক না কেন, সব থেকে শ্রেষ্ঠ কিতাব হলো আমাদের কিতাব, তার নাম হলো আল কোরআন।
সুবহান।
আমরা কোরআন শরীফ পড়ি একটা কাঠে, ওইটা কি বলে?
রেহাল।
রিয়াল। রিয়াল যদি পড়ে থাকে কেউ পা দিয়ে দাঁড়াতে পারবেন?
না।
কেন? রিয়াল যদি পৃথিবীর সব থেকে কমা কাঠ দিয়ে বানানো যায়, আমাদের কিতাবের সাথে টাচ খেয়েছে।
আহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমাদের কিতাবের সাথে টাচ খেয়ে ওই রিয়ালও পবিত্র হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
উনআশি বছর বয়স,
আলহামদুলিল্লাহ,
সাতচল্লিশ বছর ওয়াজের বয়স।
আলহামদুলিল্লাহ।
এ লোকের বয়স কত? সাতচল্লিশ হয়েছে কিনা আল্লাহ জানে।
চল্লিশ, চল্লিশ।
চল্লিশ, মানে আমার ওয়াজের বয়সের থেকেও সাত বছর কম। টুপি ময়লা হলে আর একটা টুপি আছে,
আহ
পাগড়ি ময়লা হলে আরো পাগড়ি আছে, জুব্বা ময়লা হলে আরো জুব্বা আছে, কিন্তু গলা নষ্ট হয়ে গেলে আলমারির ভিতরে আরো দশটা গলা আছে নাকি?
নাই, একটা।
গলা কয়টা? একটা গলাতে সাতচল্লিশ বছর কেমনে টিকে? বংশগত মর্যাদা নয়, ডাক্তারের ট্যাবলেটের জোর নয়, এটা আমার আল্লাহর কোরআনের বরকত।
সুবহানাল্লাহ, সুবহান।
আমি যদি বক্তা না হয়ে বয়াতি হতাম, বয়াতি বুঝেননি?
জি, বাউল গান।
বাউল গান, মুস কাটেনি পঁচিশ বছর,
আহ
বগলে হাত দেয়নি কত বছর আল্লাহ জানে।
নাউজুবিল্লাহ।
টান মারছে, টান মারে দোতলায় বাড়ি দিয়ে কয়, দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া। আহ, কথা ঠিক। দয়াল কোনদিন রাস্তা ভুল করে না রে বয়াতি। দয়াল বান্দার কাছে একমাত্র আসে। আসসালাতু মি'রাজুল মুমিনিন।
ঠিক।
নামাজ ছাড়া দয়াল কারোর কাছে যায় না।
আহ
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পেশাব ফিরে পানি লান, পেশাব ফিরে পানি লাও না কেন? বলে হুসাইন পানি পানি করে মারা গেছে, ও পানি ওখানে ঠেকাবো না।
নাউজুবিল্লাহ।
আমি সামনে যদি না ঠেকাইস তাহলে তো পিছনেও ঠেকাইস না। আসে গেছে এ লোক তো দেখছি
রসিক হুজুর,
আবার গান গাই কি।
রসিক আপনার বক্তা।
দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া। কয়দিন পর বয়াতি রাস্তায় বসে ভিক্ষা করে, দেন দেন দেন। ওই বয়াতি যে গানটা গাইছে, গানটা বড় মহামূল্যবান গান, কিন্তু ওই বয়াতি আমার মওলার নামাজকে অবমূল্যায়ন করেছে, কোরআনের ধারে কাছে যায় নাই।
ঠিক।
কি বলেছে? আয়াত কোরআন পড়ে শুধু কি পড়া পড়েছে, নাম ঠিকানা জানতে পাই, মানুষ ছাড়া আল্লাহর কোনো গতি নাই। নাউজুবিল্লাহ, এটা কথা হলো নাকি? কোরআনের কত বড় বরকত বাঙালি হুজুরে তার প্রমাণ। একটা গলা কোনোদিন এত বছর ঠিকে না, যার জন্যে বাবাজি যাই করো তাই করো, আল্লাহর কোরআনকে ছাইড়ো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, ইসলাম হলো পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, মুসলমান হলো পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। প্রধান বক্তার কাছে তিনটা জিনিস পাইলাম, জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কোরআন কিতাব আমাদের।
শ্রেষ্ঠ।
আমরা যখন বক্তার নাম দিই, বক্তা ইসলামিক ভার্সিটি অ্যারাবিকের ওপরে ডবল টাইটেল পাস, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি থেকে পাশ করেছে, এরকম লেখা থাকে।